আমার নিজের একটা সংসার হোক, যেটা একান্তই আমার নিজের, যেখানে আমার অধিকার ছাড়া আর কারো অধিকার চলবে না। যে সংসারটাকে আমি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো, যে সংসারে আমি হব মেইন মানুষ। আমার এমন একটা সংসার লাগবে যে সংসারের প্রত্যেকটা জিনিসের ওপর আমার অধিকার থাকবে। প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন যে তার নিজের একটা আলাদা সংসার থাকবে, কোনো জয়েন্ট ফ্যামিলি না, যেখানে তার মন মর্জি মতো সবসময় সব কিছুই করতে পারবে, শখের জিনিসগুলো কিনতে পারবে, শখের ঘর সাজাইতে পারবে, হঠাৎ হঠাৎ একটু ইচ্ছা হলেই ঘরের লুকটা চেঞ্জ করতে পারবে। আমি কখনোই চাইনি শাশুড়ি এসে আমার সংসারে নাক গলাক। I mean, আমাকে অন্যজন পরিচালনা করবে, সেভাবে সংসারটাকে আমার সামলাইতে হবে, তাদের কথা মতো আমার কাজ করতে হবে, রান্না করতে হবে, এই জিনিসগুলো আমি কখনোই চাইনি। কারণ সেও একজন মেয়ে, তারও যেরকম একটা আলাদা সংসারের ইচ্ছা হয়, আমিও একটা মেয়ে, আমারও আলাদা একটা সংসারের ইচ্ছা হয়। বিয়ের পর যেহেতু মেয়েদের এই সংসার জীবনটাই মেইন জীবন, তাই আমার আলাদা একটা সংসার হোক, যেখানে আমি চাইলেই বিনা দ্বিধায় যখন তখন চা বানিয়ে খেতে পারি, হাজব্যান্ডের সাথে যখন তখন ঘুরতে যেতে পারি, মাঝরাতে খিচুড়ি খেতে ইচ্ছা হলে তখনই যেন উঠে বিনা দ্বিধায় খিচুড়ি রান্না করতে পারি। হ্যাঁ, আমার শাশুড়ি অনেক ভালো, আপনাদের শাশুড়িও অনেক ভালো। তারপরেও যখন একটা জয়েন্ট ফ্যামিলিতে আমরা বিলং করি, তখন কিন্তু আমাদের ভেতর কখনো না কখনো এরকম একটা প্রশ্ন আসে, অথবা আমাদের কোনো কাজ করতে গেলে দ্বিধাবোধ হয়। সো আমি চাই না কখনোই আমার এই দ্বিধাবোধটা হোক। আমি আমার সংসারে আমার নিজের মতো করে কাজ করতে চাই, নিজের মতো করে গুছিয়ে রাখতে চাই। আমার ছোট্ট কুড়ে ঘরের একমাত্র রানী আমিই হতে চাই। লাগবে না আমার অনেক টাকা পয়সা, অনেক গহনাগাটি, তবে আমার একটা নিজের ছোট্ট সংসার হোক, সাজানো সুন্দর সংসার হোক।